আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটি কিন্তু আপনার কয়েক ঘন্টা আগেই দেখলাম। তো এখানে আমরা সুন্দরভাবে আলোচনা করব কিভাবে আবেদন করবেন, যোগ্যতা, বয়স, আবেদনের প্রসেস সব কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। সো এই জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে এবং আপনাকে বিষয়টা জানতে হবে এবং বুঝতে হবে। তো অনেকগুলো নিয়োগ কিন্তু 497 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। সো বিষয়টা আমরা দেখব। তো পাশাপাশি বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এবং পাশাপাশি আপনি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো এবং অধিদপ্তরের যে ক্যাটাগরির প্রশ্ন আসে সব কিন্তু পাবেন। অর্থাৎ যে কোনো পরীক্ষার যখন SMS আসে তখন কিন্তু আমরা ওই পরীক্ষার প্রশ্নের ক্যাটাগরি বানিয়ে দেই। তারপরে আপনার হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে কমন যে প্রশ্নগুলো ওগুলো কিন্তু আপলোড করি। সো এখান থেকে যারা পরীক্ষার্থী তারা অনেক একটা উপকার পায় আর কি, অনেকগুলো কমন পায় এখান থেকে। কারণ একই ক্যাটাগরির সেম প্রশ্ন যেগুলো আসে প্রতিবার আসে সেগুলো কিন্তু আমরা বাছাই করে করে কিন্তু ভিডিওগুলো আপলোড করে দেই, যেগুলোর থেকে আপনারা ম্যাক্সিমামগুলোই আপনারা কমন পান আমরা যেগুলো দিয়ে থাকি, ঠিক আছে। এই জন্য আপনি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমরা প্রথমে দেখব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আমরা দেখবো এখান থেকে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন গ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে হচ্ছে অনলাইনে শুধু আবেদন করতে পারবে, বাংলাদেশের সকল জেলার নাগরিকেরা কিন্তু আবেদন করতে পারবে। সো এখানে অনেকে বলতে পারেন অস্থায়ী পদ, তো অস্থায়ী হলেও এগুলোর কিন্তু আপনার চাকরি কখনো যাবে না যদি কোনো বড় ধরনের কোনো ফল্ট ইস্যু না পড়ে। সো এটা হচ্ছে আপনার তথ্য প্রযুক্তি যে অধিদপ্তর আছে সেই অধিদপ্তরের নিয়ম নীতিমালা থেকে এটা অস্থায়ী, যার কারণে এটা কিন্তু অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু এই চাকরিগুলো কখনো যায় না আর কি, এগুলো পার্মানেন্টলি থেকে যায়। সো আমরা এখানে দেখবো কি কি পদ, কি কি বয়স সিস্টেমে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা চলমান। তো এটা হচ্ছে 20তম একটা গ্রেডের চাকরি। তো অফিস সহায়ক পদে, যেটা অফিস সহায়ক পদে 20তম গ্রেডের চাকরি। তো ৮,২০০ থেকে ২০,০০০ টাকা বেতন স্কেল। তো বেতন স্কেল হচ্ছে ৮,০০০ কত ২৫০ থেকে ২০,০১০ টাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আর কি, সেখানে কিন্তু দেখবো আমরা ৪৯৭ জন, অনেকগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি এখানে, কারণ পদটা কিন্তু অনেক বড়, ৪৯৭ জনের নিয়োগ বিজ্ঞপ্তি এটা। সো যারা ২০তম গ্রেডের যারা চাকরি খুঁজে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। অনেকগুলো যেহেতু পদ এখানে, তো একটা কন্টেস্ট ভালোই হবে আর কি আশা করা যায়। এখান থেকে কিন্তু ভালো একটা কিন্তু আপনার বিষয় আর কি, এখানে ভালো একটা কন্টেস্ট হবে আর কি। যাই হোক, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এটাতে আপনার শুধুমাত্র এসএসসি বা এইচএসসি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এসএসসি হলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, অর্থাৎ আপনি এসএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো অবশ্যই আপনারা আবেদন করবেন, যেহেতু ২০তম গ্রেডের চাকরি, আপনার ৪৯৭ জনকে নিয়োগ দেওয়া হবে।
সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সো বিষয়টা কিন্তু আপনারা জানতেই পারলেন। এখন আবেদনের নিয়ম নীতিমালাগুলো দেখবো এবং আবেদন কিভাবে করবেন এটাও কিন্তু আমরা দেখাই দেবো। সো ফুল ভিডিওটা দেখুন আপনারা। তো এখানে হচ্ছে 32 বছরের মধ্যে হতে হবে বয়স এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফরমে অ্যাপ্লিকেশন কপি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে এখানে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে প্রার্থীর কিন্তু চাকরি ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। তো বিষয়টা বুঝতে পারছেন, আপনার যে পর্যন্ত পড়ালেখা আছে সেই পর্যন্তই কিন্তু আপনি এখানে দিবেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদ অন্তর্ভুক্ত করতে পারবেন না, যার কারণে কিন্তু আপনার গ্রেড বা আপনার কিন্তু পদোন্নতির সময় কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তো ওরা কিন্তু এখানে বলেই দিয়ে দিচ্ছে। তো আপনারা যে পাস যায় যে যে পাস পর্যন্ত সে সে পাসটাই কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আমরা ঘ নাম্বারে দেখব নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান যেটা আছে, পরবর্তী ও সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন ভুল হলে তা সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অর্থাৎ যেমন নভেম্বরে আপনার হচ্ছে নতুন নিয়ম নীতিমালা করছে, যেমন কোটাগুলো উঠে দিছে, সো সেম ক্ষেত্রে আপনার যদি কোনো বিধিবিধান আবার নতুন করে সংশোধন করা হয় সেটাই কিন্তু অনুসরণ করা হবে, ঠিক আছে। তো নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা পদ্ধতি যেটা বললাম আমি, তো সেটাই কিন্তু অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএ দেওয়া হবে না। তো কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কম বেশি করার কিন্তু অধিকার সংরক্ষণ করেন, অর্থাৎ এটা কিন্তু কম বেশি করতে পারবে। তো এটা কম হবে না কখনো, হলে বেশি হবে আর কি, ঠিক আছে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত। তো এরপর আমরা দেখব বর্গের নম্বরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদ পূরণে তথ্য ও যোগাযোগ অধিদপ্তর গেজেটের নন গেজেটের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 এর মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর ও দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে সংযুক্ত যে বিষয়গুলো আছে 2015 সালে যে নিয়ম নীতিমালা আছে সেই নীতিমালা কিন্তু অনুসরণ করা হবে। তো অনলাইন ব্যতীত কোনো ধরনের আবেদন গ্রহণ করা হবে না। তো এরপর আমরা দেখব নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলে চূড়ান্ত বলে গণ্য হবে। এরপর আমরা দেখব পরীক্ষায় অংশগ্রহণকারী ইচ্ছুক প্রার্থীগণ doicttelectech.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, তো আবেদন কিভাবে করবেন এটাও আমি দেখাবো এখন। তো এখানে কিন্তু আবেদনটা দেওয়াই আছে, এখানে 18 তারিখ থেকে কিন্তু আপনি আবেদন শুরু করতে পারবেন। 18/8/2025 সকাল 10 ঘটিকা হতে 17/9/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনি আবেদন করার সুযোগ সময় পাবেন আপনি। এরপরে আপনাকে 300 বাই 300 পিক্সেলে, তো আমি বিষয়টা বলে নেই, আপনারা যারা আবেদন করবেন, যারা ঘরে বসে থেকে আবেদন করতে চাচ্ছেন, যাদের পিসি ল্যাপটপ কম্পিউটার আছে তারা আমার এখন ভিডিওটা নিচের দিকের ভিডিওটা দেখবেন, তো তারা কিন্তু আমার যেভাবে দেখাবো এই প্রসেসে আবেদন করতে পারবেন। এবং যাদের হচ্ছে পিসি নাই, যারা হচ্ছে ঘরে বসে আবেদনটা করতে চাচ্ছেন, যে কম্পিউটারের দোকানে যাওয়া একটা বিরক্তির বিষয়, তো তাদের জন্য কিন্তু আমি যে বিষয়টা করবো, আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আমি একটা মোবাইল নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি যোগাযোগ করলেই আবেদনটা আপনি অনলাইনে ঘরে বসে করতে পারবেন। আপনি ডকুমেন্টগুলো দিবেন, আমি আবেদন করে আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা দিয়ে দেবো। সো 01775830312, 0177 01775830312, 01775830312, এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এক্ষেত্রে কী কী লাগবে আমি একটু বলে দিই চাকরির জন্য যে বিষয়গুলো লাগে। তো প্রথমে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এই তিনটাতে বাংলা এবং ইংরেজিতে দিবেন। তারপরে হচ্ছে জন্ম নিবন্ধনের আপনার যেদিন জন্ম নিবন্ধন সেটা দিবেন। তারপরে এনআইডি কার্ডের যে সংখ্যাটা আছে ওইটা দিবেন। একটা মোবাইল নাম্বার দিবেন, সচল মোবাইল নাম্বার যেটা 24 ঘন্টা খোলা থাকে, ওই নাম্বারটা দিবেন আপনি। এরপরে হচ্ছে আপনার পার্সোনাল যে তথ্য লাগবে আর কি, আপনার ঠিকানাটা আর কি, তো আপনার গ্রাম, উপজেলা, জেলা লাগবে এবং আপনার হচ্ছে ইউনিয়ন এবং আপনার যে পোস্ট কোড আছে এইটা লাগবে। অর্থাৎ আপনার গ্রাম, ইউনিয়ন, গ্রাম, ইউনিয়ন, তারপর হচ্ছে উপজেলা, জেলা এবং অর্থাৎ হচ্ছে আপনার কোডটা লাগবে, ডাকঘরের যে কোডটা আর কি, পোস্ট কোড, সেটা লাগবে, ঠিক আছে। পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হলে সেটা আপনি বলে দিবেন। এবং পাশাপাশি আপনার এসএসসি দিয়ে যদি করেন, এসএসসি বা এইচএসসি যেটা দিয়ে করবেন আপনি, সেই এসএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার, এই ইত্যাদিগুলো বিষয়গুলো দিয়ে কিন্তু আপনি এবং দিবেন, এবং পাশাপাশি একটা ছবি দিবেন, একটা আর একটা স্বাক্ষর দিবেন, সাদা কাগজে স্বাক্ষর দিয়ে দিয়ে দিবেন। এই বিষয়টুকু যদি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দেন, আমি কিন্তু আপনাকে আবেদন করে অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেবো আপনার হোয়াটসঅ্যাপেই, ঠিক আছে। তো বিষয়টা কিন্তু এইভাবেই সহজ। তো যাদের কম্পিউটার পিসি আছে তারা কিন্তু 300 বাই 300 পিক্সেলের ছবি নেবেন, 300 বাই 80 পিক্সেলের ছবি ফটোশপের মাধ্যমে ক্রপ করে কেটে নিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের পেমেন্টের ফিটা কত এটা একটু আমরা দেখে নেবো এখানে। সো পেমেন্টের যে ফি সেটা হচ্ছে আপনার মাত্র 56 টাকা, ঠিক আছে, 56 টাকা এবং 5 টাকা হচ্ছে দুইটা SMS এর জন্য খরচ হয়, যেটা হচ্ছে 61 টাকার মতো খরচ হবে আর কি। তো এই খরচটা দিয়ে কিন্তু আপনি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। তো কিভাবে পেমেন্টটা করবেন, আপনি এই যে এখান থেকে DOICT space user ID, যেটা অ্যাপ্লিকেশনের যে ইউজার আইডি আছে সেই ইউজার আইডি দিবেন, দিয়ে 16222 নাম্বারে পেমেন্ট করবেন। তো এরপরে দেখবেন একটা হচ্ছে পিনকোড আসবে, সেই পিনকোডটা দিয়ে আপনাকে আবার কিন্তু দ্বিতীয় SMS এর জন্য DOICT space ES লিখে স্পেস পিন নাম্বার যেটা আছে সেই পিন নাম্বারে 16222 নাম্বারে আপনাকে পেমেন্টটা করে দিতে হবে। সো এইভাবে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন, খুব সহজ প্রসেস। সো এরপরে হচ্ছে কিছু আর নাই এদিকে, যাই হোক বিষয়টা আমরা এ পর্যন্তই দেখলাম। তো পাশাপাশি বলবো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের সরকারি বেসরকারি তথ্যগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা। যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আবেদন করতে চাইলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একে এটা।